খড়িবাড়ি হাসপাতালের প্রশংসায় শিলিগুড়ি মহকুমা পরিষদ। মহকুমা পরিষদে তৃণমূল কংগ্রেস পরিচালিত বোর্ডের তিন বছর পূর্তি উপলক্ষে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল পরিদর্শনে যান মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা এবং বন ও ভূমি কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ সহ অন্যান্য সদস্যরা। পরিদর্শনের পাশাপাশি তারা হাসপাতালের দুস্থ রোগীদের হাতে ফল ও খাবার তুলে দেন। সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা হাসপাতালের পরিষেবা এবং পরিচ্ছন্নতার ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, সাধারণত সরকারি হাসপাতালগুলিতে চিকিৎসা ব্যবস্থা ও পরিচ্ছন্নতা নিয়ে অনেক অভিযোগ থাকে, কিন্তু খড়িবাড়ি হাসপাতাল সম্পূর্ণ ভিন্ন। এখানকার পরিষেবা যেমন ভালো, তেমনি পরিচ্ছন্নতাও চোখে পড়ার মতো। এই পরিদর্শনে হাসপাতালের কর্মীদের মনোবল বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। Bureau report, Kharibari Times.
আহ, সবাইকে নমস্কার। আজকে আমরা সত্যি আহ, আনন্দিত। আজকে আমাদের মহকুমা পরিষদের জনগণের আশীর্বাদে আমাদের আজকে তিন বছর পূর্ণ হয়েছে। আমরা বর্ষ তিন বছর বর্ষপূর্তি আমরা পালন করছি। আমাদের যে অসুস্থ যারা আছেন হসপিটালে, তাদের ফল বিতরণ করে এই সব মানে আমাদের এই আহ, বর্ষপূর্তিটা পূরণ করলাম। তো যাই হোক, আমরা আজকে খড়িবাড়ি আহ, এখানে হসপিটালে আজকে এসেছি। এখানে আমাদের বিএমওএইচ আছেন, আমাদের এখানে কর্মদক্ষ আমাদের বন দপ্তরের আমাদের কিশোরী মোহন সিংহ, আমাদের আহ, আমাদের খাদ্য কর্মদক্ষ আমাদের আছেন আহ, কুমুদিনী দিদি, সাথে আমাদের পঞ্চায়েত সমিতি আছে, পঞ্চায়েত সবাই উপপ্রধান আছে, সবাই এখানে উপস্থিত হয়ে আমরা এই বিতরণটা করলাম। আর আমি একটা জিনিস খুব লক্ষ্য করলাম যে হতে পারে এটা আমরা জানি সবসময় সরকারি হসপিটাল সব বদনামে থাকে, যে পরিষ্কার থাকে না, এই ওই অমুক তমুক একটা অভিযোগ থেকে থাকে। কিন্তু সবাইকে বলবো যে আপনারও আপনাদের মাধ্যমে, আপনাদের নিউজের মাধ্যমে দেখাবেন, সত্যি খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দাবার পরিষেবা খুব সুন্দর। আপনারা একবার অবশ্যই আসবেন পরিষেবা নিতে, দেখবেন খুব সুন্দর এখানে পরিষেবাও দেওয়া হচ্ছে।